চাঁদ জয় হীরামন, জয় শ্রী গোলক জয় শ্রী জয় জয় দশরথ জয় মিথুন জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ জয় শ্রী সুদান্ন চাঁদ সত্যভামা তাজ প্রেমানন্দে হরি গুরু শ্রীপতি সদ জয়।
দাঁড়াই নে, দাঁড়াই নাও। হ্যাঁ না, দাঁড়াই নাও।
নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ কৃষ্ণদাস করি মোরে করো প্রসাদ। জয় জয় যশোমন্ত প্রভু রাজন, জয় জয় রামকান্ত ভুবন তারক। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। অর্থমঙ্গলাচরণ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ক্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কুম বামন বরাহ নর হরি, বিগুরাম রঘুরাম রাম অবতরী। সব ঈশ্বরের অংশ কলা পুরাণে নিরখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কলি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হলো শচীন নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হলো যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষাপ্রাপ্ত পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বর্ষ পরে মিথিলা উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সমীবারে, হরিকে হরাই সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদ নীলা সুধার সাগর, তারকেরে কর হরি তাহাতে মকর। হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।